কি গরম, এদের ঘাম টাম সব পড়ছে।
আমার এই লিপস্টিকের কালারটা কিন্তু দারুণ আছে।
আমরা আবার পাড়ি দিলাম।
শুরু করো, ইন্ট্রো দাও দেখি।
হ্যাঁ, হাই, আমি মামনি।
ভালো ভালো।
হ্যালো, আমি মামনি। আবার পাড়ি দিলাম পুজোর পর একটু দীঘা
কোথায়? সমুদ্রের উদ্দেশ্যে।
সমুদ্রের উদ্দেশ্যে।
আমরা সমুদ্র পিছিয়ে যাবো না, সমুদ্রতেই ঘর বানাবো।
না, ঘর বানাবো একদম। আমাকে সবাই বলছে দীঘাতে কেউ আছে নাকি, বারবার দীঘাতে। আমি বলছি আছি, বাড়ি বানাবো, চিন্তা নেই। আমার ছেলে বলে যে পুরীতে
সমুদ্রের মাঝে।
কি বলতে হবে? এই কি বলতে হবে?
গিয়ে বানাবো।
Hi, hello.
Hello,
hello, এরকম করে ইন্ট্রো দিতে হয়
আমরা আবার নতুন করে যাচ্ছি দীঘা একটু এনজয় করতে।
সবকিছু ভুলে 3 দিনের জন্য একদম সবকিছু ভুলে, হ্যাঁ, একটু শ্বাস নিতে, ফ্রেশ Fresh air.
নতুন করে, মানে একটু একটু শ্বাস নিতে, ফ্রেশ ফ্রেশ শ্বাস নিতে। এখন আমরা বেরিয়েছি ইন্টারসিটি ধরবো বলে। তো ও ছেলে কোথায় গেল গো উড়নচণ্ডীটা?
এই তো
তাই তো। আর এবার নিয়েছি সঙ্গে ছেলেকে, চারজন মিলে যাচ্ছি।
ঠিক আছে, তা ছেলে আসছে না তো?
তো ট্রেনে উঠি, তারপর কথা বলবো।
ঠিক আছে।
এখন এত লোকের সামনে একটু হাই হ্যালো করো।
আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। এখন ঘুরবো ঘুরবো ঘুরবো। আমরা ঘুরতে হ্যাঁ, এখন বাড়ি একদম কেউ না, totally enjoy enjoy
এখন আমার বাড়িতে সব
I love you Digha.
enjoy. আর যাবো না, আর যাবো হ্যাঁ, একদম কাউকে দেখাবে না তো তোকে দেখাতে হবে।
এই আমি এতগুলো কথা বললাম, আমার হচ্ছে তো নাকি?
আর ওই কাকুকে আগে পাঠাও, একটা ভিডিও।
আমি এখানে
হ্যাঁ,
এই দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
আমরা যাচ্ছি।
এই তো এবার সবাইকে দেখা যাচ্ছে, সবাইকে দেখা যাচ্ছে।
হ্যালো, এখন আর বাড়ির কথা মনে করবো না, এখন টোটালি একদম অন্যদিকে মুখ থাকবে।
এখন আমরা টিফিন করবো,
হ্যাঁ, বাবুরা
চলো টিফিন ফিফিন করে নি, যাবো।
37365 হাওড়া আরামবাগ লোকাল দুপুর 1টা বেজে 5 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ওই টয়লেটের কাছে ওখানে।
2805 Howrah Mumbai Gitanjali Express will leave platform number 21 at 13 hours.
চলো চলো চলো, আমরা এখন যাচ্ছি পুরনো প্ল্যাটফর্ম থেকে নতুন প্ল্যাটফর্মের দিকে, 19 নম্বরে। সব হয়রান লাগেজ টেনে টেনে, এই যে লাগেজ, সব লাগেজ দেখো একবার।
লাগেজের মানে অন্ত নেই।
এই দেখো, এই প্ল্যাটফর্মটায় আমরা খেয়েছিলাম।
এইখানে
হ্যাঁ, আর খুঁজে বেড়াচ্ছি আমরা ওখানে।
তো হাওড়া পৌঁছে আমরা নতুন প্ল্যাটফর্মে চলে এসেছি, এখানে এসে বসে গেছি। তারপর আমরা একটু ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টটা ট্রেনের মধ্যে করবো ভেবেছিলাম, কিন্তু পাশাপাশি অনেক লোক বসে থাকার জন্য ব্রেকফাস্টটা করতে পারিনি। তো এখানেও অনেক লোকজনের মধ্যেখানেই আমাদেরকে ব্রেকফাস্টটা করতে হলো। তো ব্রেকফাস্ট করে নিয়ে আমাদের দীঘা যাওয়ার ট্রেনের জন্য আমরা এখানেই বসে অপেক্ষা করি একটু। আর গরমে এত শরীর খারাপ লাগছে, ওই কারণেই আরও একটু ফ্যানের হাওয়ায় বসে আছি।
ওই ওই এখানে আয়। কত দাম? ওই ওই এখানে আয়। শুনে যা। আমরা এইমাত্র ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে খপড়ি বেঁধে নিয়েছি। কি গরম আমাদের বাবা। দুর্ভাগ্যবশত আমরা এসির টিকিটটা পাইনি, আমরা নর্মাল টিকিট করেছি। বিয়ে হয়ে গেছে নাকি? আমাদের জেকে আলাদা হয়ে গেছে, জেকে আলাদা, জেকে ওদিকে আর আমরা এদিকে তিনজন।
এই যে এঁঠো কাঁটা এর মধ্যে আসছে।
আমরা গন্তব্যে পৌঁছে গেছি।
হাই, আমরা এবার আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আমরা এখন রুমে যাব, হ্যাঁ, তারপরে ফ্রেশ ফ্রেশ হবো,
তারপর গোয়িং টু বিচ।
তারপর গোয়িং টু। আমি হারিয়ে গেছি।
জলজান্ত এখানে বসে আছে, বলছে নাকি হারিয়ে গেছে,
ওখানে বলে দেবে মানে আমাদের জেকে হারিয়ে গেছে। ওরা তো আর জেকে চেনে না, জেকে চোখের সামনেই আছে।
জেকে হারিয়ে গেছে।
বন্ধুরা, ট্রেন থেকে নেমেই আমরা হোটেলে চলে আসলাম। হোটেল আগের থেকেই বুক করা ছিল। তো একটা রুম নিয়েছি চারজনে মিলে। এটাই হচ্ছে আনন্দের একদম পুরো মানে শুরু। আর একটা রুম না নিলে আনন্দটা বেশি ভালো করে করতে পারতাম না। যদিও ছেলে আছে সাথে, একটু বুঝে শুনে আনন্দ করতে হবে, আগের মতো আনন্দটা আর করতে পারবো না। তবুও একটা রুমই নিয়েছি। তো এসেই ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপরে একটু কফি আর একটু চাল ভাজা খেয়ে এবার বেরোবো আমরা বিচে। আর তারপরে এই হোটেলে খাবার দাবার খাবো না, বাইরের থেকে খেয়ে দিয়ে আসবো কিংবা খাবার দাবার নিয়ে আসবো। তো এখন রেডি হচ্ছি, একটা করে ওয়ান পিস পরে নিয়েছি। জেকে ওয়ান পিস নিয়ে আসেনি, ওই কারণে জেকে পরতে পারিনি। তো এই যে সব রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো আমি সবার আগেই রেডি হয়ে যাই, আর এরা সব হচ্ছে লেট রাইজার, এরা তাড়াতাড়ি রেডি হতে পারে না। তো এদের জন্য ওয়েট করছি। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
ইরে বাবা, আমরা কোথায়?
হাই,
সমুদ্রে।
কেমন ফিল হচ্ছে?
খুব ভালো, খুবই ভালো।
এই দেখো টানেলগুলো লক্ষ্য করো সব। এই যে নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3।
2 আর 3
এই দেখো আমাদের হোটেল, দেখো ওই যে আমাদের হোটেল, এই যে, এই যে এইটা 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 এইটা
দেখালো না, এটা এটা করছে।
দেখিয়েছি, যারা দেখার তারা দেখে নেবে।
এই ওরা হ্যাঁ হ্যাঁ, কি রে পাগল টাগল নাকি?
এদিকে এদিকে
এদিকে কোথায় যাবো? এদিকেই ভালো।
এদিকেই তো বিচ।
এই না না, এদিকে চল, এদিকে চল, ওদিকে ওদিকে না,
কোথায়? হ্যাঁ এদিকে রাস্তা আছে তো,
আছে আছে।
এদিকে রাস্তা আছে তো।
এদিকে রাস্তা, এদিকে ভালো, এদিকে ভালো, এদিকে।
ওই যে মাছ ধরতে গেছে দেখেছিস? দেখ ট্রলারে।
হুম,
আমি না ভাবতাম ওগুলো বাড়ি। বাপরে বাপ, কি দারুণ, বাপরে বাপ, কি দারুণ লাগছে বাবা। এদিকে সরাই বেটা, এদিকে সরাই। কি ঢেউটা আসলো বলো।
এত দূরে গেল।
ওই আবার আসবে, আবার আসবে, আবার আসবে।
আবার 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 আবার
ওই দেখ,
এটা ছোট হলো। হ্যাঁ,
এখানে কেউ নামে না,
এখানে কে নামবে বোল্ডারের মধ্যে? শেষ হয়ে যাবে একদম। সব রাত্রি 9টা বেজে গেছে না, চলে গেছে সব।
আর এখন ফাঁকাও আছে। রিতম এদিকে সরাই। ওই দেখ ভাবটা একটা চলে আসছে এদিকে একদম হাওয়াটা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। আবার নেক্সট ভিডিও আসবে দীঘার ভিডিও নেক্সট ব্লগে, তো দেখতে থাকো, চোখ রেখো এই চ্যানেলে। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।